र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ।
নমস্কার, Mon Bolche Keu Asbe। এটা ছিল গেল সোমবারের ভিডিও। জানেন সোমবার দিন আমি শিবের পুজো করি, তারই কিছু ঝলক। প্রতিদিনের মতন ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর রান্না তো সেই একই রান্না থাকে। রান্না আর কি নতুন দেখাবো বলুন তো? এই যে চিকেন রান্না করেছি, ডাল আর পাট পাতা বড়া ভাজা। ভাববেন না এটা সোমবারের ভিডিও নয়, কিন্তু সোমবার আমি নিরামিষ খাই। এটা ছিল একটু পরের ভিডিও, কারণ আমি মাঝে দু তিন দিন ভিডিও দিইনি। দেখুন ছাদে গিয়ে কিছু ছবি তুলি, এখন একটু নেশা হয়েছে, ভাবলাম সেই ছবিগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমার ছাদে ছবি তোলার কারণ হচ্ছে এফবিতে স্টোরিতে কিছু ছবি দিতে হয়, সেই ছবিগুলোকে তুলে নিই, কিন্তু আমার ইউটিউবে তো সেগুলো দেখানো হয় না। ভাবলাম মাঝে মাঝে ইউটিউবেও দেখানো যেতে পারে এই ছবিগুলো। জানেন ইউটিউবটাকে যে খুব ভালোবাসি, তাই ইউটিউবে কি পেলাম ভিউ সেটা আমি দেখি না। যাই হোক, পরে একদিন একটুখানি সন্ধেবেলায় দেখছিলাম মানে ঝড় উঠেছে। ভাবলাম ঝড়টাকে একবার আপনাদের সামনে দেখবো না, পরপর বেশ দুদিন ঝড় দেখেছি, ঝড়গুলোকে আমি তুলে রেখেছি, আমার ভীষণ ভালো লাগছিল। কীরকম অন্ধকার করে এসছে দেখুন, ঘরটাকে আমি অন্ধকার করে বাইরের ঝড়টাকে উপভোগ করছিলাম। ভাবলাম আমার বন্ধুদেরও একটু দেখাবো।
জানেন, এই জানলা থেকে ঝড়টা জানা দেখছিলাম, মানে এত জল আসছে, মাঝে মাঝেই যাচ্ছি আর দেখছি ঝড়টা কমেছে, তাহলে একটু ছবি তুলি। জানেন শর্টসের জন্য ভিডিও তুলতেই হয়।
আমাদের।
এই যে ঝড়, এটা কিন্তু অনেক দিন ধরে হচ্ছে, মানে মাঝে দু তিন দিনের ঝড় আমি একসঙ্গে ক্যাপচার করেছি। বারান্দায় এই ঝড় দেখতে প্রচণ্ড ভালো লাগে। আমার না একটা নেশা আছে জানেন, ঝড় হচ্ছে আমার মোবাইল ভিজে যাচ্ছে, তবুও আমি ছবি তোলার জন্য নেশার মতন ছবি। ঝড়টা যখন থামছে তাড়াতাড়ি বারান্দায় চলে আসি। এটা একটা বলতে পারেন আনন্দ দেয় জিনিসটা। সবসময় তো এই ঝড়টা পাই না না আমরা। একটু আলো করে এসেছিলো, মাঝে মাঝে ভয়ও লাগছে কিন্তু। যাক, বারান্দাটা পুরো ভিজে গেছে, ও মোছা যাবে কোনো এক সময়। আর এটা ছিল আমার আজকের ভিডিও। দেখুন রান্নাগুলোকে আর আপনাদের দেখাই না, শেয়ার করি না, মাঝে মাঝে করব। পাবদা মাছের ঝাল করেছিলাম, ট্যাংরা মাছ করেছিলাম, কাঁচা মিঠা আম কিনে এনেছিলাম, সেই কাঁচা মিঠা আম দিয়ে চাটনি বানিয়েছি। এখানে বসে আছি, দেখুন কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সাথে দেখুন সন্ধ্যাবেলা এক কাপ চা। হাওয়া দেখছেন? আমি বেশিরভাগ সময় সন্ধেবেলাটা এখানেই বসি, খুব ভালো লাগে আমার। একটুখানি গাছগুলোকে সরিয়ে নিই, মাঝে মাঝে গাছগুলো এ থাকে।
সন্ধ্যেবেলা এই টাইমটা এখানে বসে বেশ সময় কেটে যায়, ভাববেন না। এরপরে কিন্তু আমি ছাদে যাব, এই সাড়ে আটটা নটা নাগাদ, এক ঘন্টা ছাদে থাকি। বারান্দা থেকে আমার বাইরের দৃশ্যটা দেখতে এত ভালো লাগে। ঝড়ের সময় এক দৃশ্য দেখি, আর প্রতিদিন রাত্রে দেখুন এত সুন্দর এই দৃশ্যটা, কি যে ভালো লাগে দেখতে, আপনাদের কি বলবো। মনে হয় সারাক্ষণ এখানে বসে থাকি, সময় কেটে যায়। এখানে একটা ম্যাচ হচ্ছে, ম্যাচটার আওয়াজ আসছে কানে মাঝে মাঝে। এই চা খেয়ে এবার একটু বসবো, গান করার একটা কি এ আছে। চুল দেখুন পুরো ঝরা কাকের মতো হয়ে যাচ্ছে, ঝোড়ো কাকের মতো, এতই হাওয়া দিচ্ছে। দেখলেন বাইরেটা দেখালাম আমি আপনাদের, কালকে ঝড়ের ছবিটা। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জানি সকলকে ভালো রাখা যায় না, চেষ্টা কিন্তু আমরা সবাই করতেই পারি। আর এই যে ঝড় আসছে, এগুলোর সঙ্গে আমরা থাকতেই পারি আনন্দের সাথে। গরমটাকে অ্যাভয়েড করতেই হবে। আর কি বলবো, এবার থেকে ভালো করে ভিডিও দেবো। টাটা।